নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমি একজন কনসালটেন্ট হোমিওপ্যাথ এবং আমি আজকে যে বিষয়টা কথা বলবো, ছোট্ট বিষয়, বিষম খাওয়া। এবং বিষম খেলে কি হয়, তা আমরা খেতে খেতে সাধারণত বিষম খাই, তখন কেউ বলে যে অপরে বোধহয় তোমার জন্য ভাবছে, বা কেউ কোথাও মা ভাবছে, বাবা ভাবছে, তার জন্য এটা হচ্ছে, আমরা মাথায় ফুঁক দিই। কিন্তু মাথায় চাপড়ানো বা ফুঁক দেওয়া, বুকে চাপড়ানো কোনো ব্যাপার নয়। এটা হচ্ছে খাদ্য খেতে খেতে আমাদের শ্বাসনালী আর খাদ্যনালীর যে জায়গাটা, সেখানে হঠাৎ আমাদের খাদ্যটা খাদ্যনালীতে না গিয়ে সেটা কিন্তু শ্বাসনালীতে ঢুকে পড়ে। সেই জন্যে ফ্র্যাকশন অফ টাইম মানুষের মৃত্যু পর্যন্ত করতে পারে। সেক্ষেত্রে পিঠে চাপড়ানোটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং ভালো করে চাপড়াতে পারলে, যেমন একটা কর্ক বোতল থেকে খুলে যায়, সেরকম খাবারটা যদি বেরিয়ে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি বেঁচে যাবেন। তাই বিষম খাওয়া, মাথায় ফুঁক না দিয়ে আমরা যদি সেটাকে বুকে চাপড়াই, মানে পিঠে চাপড়াই, একটু জোরে চাপড়াই, এবং তাহলে কিন্তু এটা বেরিয়ে যাবে, তাহলে একটি মানুষের জীবন রক্ষা হয়ে যাবে। এই বলেই আমি আজকে শেষ করছি ছোট্ট ঘটনা। এই ছোট ঘটনার মাধ্যমে আমরা জীবনযাপনের ক্ষেত্রে আমাদের জীবনকে অনেক সুস্থ রাখতে পারবো। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।